মিডিয়া না আসলে ভালো বুঝুন।
মিডিয়া আছে তো, মিডিয়া দাঁড়িয়ে আছে মাঝে।
আমরা আজকে জাস্ট গেটটা ব্লক করে রাখবো, আমরা আমাদের দাবিটা আদায় করবো, আমরা পদত্যাগ চাই, আমরা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই।
মারো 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 মারো
মিডিয়া দিলে লাগছে না, মিডিয়া না আসলে ভালো বুঝুন।
মিডিয়া আছে তো, মিডিয়া দাঁড়িয়ে আছে মাঝে।
চট্টগ্রামের সাধারণ শিক্ষার্থীবৃন্দ এইচএসসি, যারা আমরা এইচএসসি পরীক্ষা দেওয়ার কথা, কিন্তু গতকালকের এই মর্মান্তিক দুর্ঘটনার পরে সেই মেরুদণ্ডহীন বিবেকহীন সেই শিক্ষা বোর্ড আমাদের কাছে এখনও রাত 2:45 পর্যন্ত এইচএসসি স্থগিত না করে তারা এখনও ডিসিশন দেয় নাই। ইভেন সকাল 10টার আগে করে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার উনি তার আইডি থেকে দিয়েছিলেন, রাতের বেলা মাহফুজ আলম দিয়েছিলেন, কিন্তু মাহফুজ আলমের আইডি থেকে কেন হবে? আমাদের শিক্ষা উপদেষ্টা কই? শিক্ষা উপদেষ্টার বিবৃতি কই? এখনো পর্যন্ত আমরা শিক্ষা উপদেষ্টা থেকে অফিসিয়াল বিবৃতি পাইনি কেন? আমাদের যেখানে মৃতের সংখ্যা 200 ছাড়ানোর কথা, মাইলস্টোনের যারা শিক্ষার্থী তাদের নিজেদের দাবি এবং আশেপাশের স্থানীয়দের দাবি যে মাইলস্টোনের শিক্ষার্থীদের মৃতের সংখ্যা 150 থেকে 200, যে জায়গায় একই ব্যক্তি 70 জনের মতো লাশ হাতে ধরেছে, সে জায়গায় আমরা এখনো লাশের হিসাব পাইনি। শান্তিমূলক একটা ব্লকেট দিয়েছি, আমরা আজকে জাস্ট গেটটা ব্লক করে রাখবো, আমরা আমাদের দাবিটা আদায় করবো, আমরা পদত্যাগ চাই, আমরা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই এবং শিক্ষা সংশ্লিষ্ট যারা যারা আছে তাদের জবাব দিয়ে চাই।
আমরা রিজনটা পাই, আমরা রাতে 2:45 আমরা বলবো কারণ উপদেষ্টাও রাতে 2:45 পর্যন্ত ঘুমাইছে, সারা বাংলাদেশের ট্রাজেডি হচ্ছে উপদেষ্টা। এখন আমরাও ঘুমাবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।